আমার কারণে আমার জীবনটা আজ এলোমেলো হয়ে গেছে। কখনো চিন্তা করি নাই যে এই বয়সে ইউটিউবে এসে দাঁড়াবো। আমি ছোট হতে পারি, সমস্যা নেই, কিন্তু আমার যদি কোনো বয়স্ক পুরুষ বিয়ে করতে চায় কোনো সমস্যা নেই। আমি বাসা বাড়িতে কাজ করি, খুব খারাপ লাগে, কিন্তু কি করব, পেট তো চালাইতে হবে। এটা দায়ে বাসা বাড়িতে কাজ করি, কিন্তু কাজ করতে আমার ভালো লাগে না। কেউ যদি আমাকে জীবন সঙ্গী করতে চায় তাহলে আমি
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
হাত তোলেন না।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আর মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন। নাম কি আপনার?
জি, আমার নাম সাদিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বয়স তো একবার অল্প, এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
এই বয়সে মানুষ তো আর সুখে দুঃখে আসে না, কষ্ট করেই তো মানুষ আসে।
আচ্ছা, কি কষ্টে আছেন একটু বলেন।
কষ্টে আছি। আগে তো দাদা দাদির কাছে থাকতাম, এখন দাদা দাদি দুজনেই মারা গেছে, এখন একাই থাকি। ছোট একটা ভাই আছে, ওর লিয়েই থাকি।
আচ্ছা, মানে ছোট ভাই নাকি দাদা দাদির কাছেই থাকেন?
হুম,
আচ্ছা, কোনো কাজ বাজ কে করে?
কাজ তো করতামই ভাই, বাসা সেলাই মেশিনের কাজ করতাম। এখন ওই কাজ মানে বাই করে দিছে তো, এখন বাসা বাড়ি কাজ করি, টুকটাক কাম করে খাই।
ও, তো যে বয়সে, ছোট বয়সে বাসা বাড়ি কাজ করেন, কষ্ট লাগে না?
কষ্ট লাগলেও তো করতে হবে।
পেট তো চালাতে হবে না?
হ্যাঁ,
পেট তো আর মান সম্মান বোঝে না নাকি?
ওটাই তো, ওইটাই তো,
আচ্ছা, পেটে কি আর কষ্ট বোঝে? পেটের কষ্ট হলো বড় জ্বালা।
এটাই।
তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করিই নেই বলতে গেলে।
কেন করেন নাই?
ছোটবেলায় বাবা মা ফালাই দিয়ে গেছে, দাদা দাদির মানুষ হয়েছে ঠিক মতো পালতে পারে না, ওরাও তো বুড়ো ছিল, ওরা কি আর সেইভাবে কামাই করে খাওয়াইতে পারবে?
আচ্ছা আচ্ছা, মানে বাবা মার কারণে আজকে আপনার জীবনটা এভাবে এলোমেলো হয়ে গেছে না?
হুম,
তো যদি বাবা মা থাকতো আপনার কখন ইউটিউবে আসতে দিত?
না,
আপনি কি আসতে মন চায় যে ইউটিউবে আসছেন?
এখন এখন কষ্ট করে যাইছি আমি তো আর সুখে থেকে আসি নাই।
মানে
সুখে সুখে থাকলে কি চায় প্রতিবেদনে আসতে?
আচ্ছা, কি জন্য আসলেন?
আইসে মনের মতো একটা মানুষ পাবো, যেমনই হোক সমস্যা নাই, শুধু আমার পাশে থাকলেই হয়েছে।
কেমন মানুষ চান?
যেমনই হোক সমস্যা নাই,
সে যদি বয়স্ক হয়?
বয়স্ক হোক বুড়া হোক জোয়ান হোক সমস্যা নেই।
তো নাম কি বললেন?
সাদিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine seven zero four one nine six eight three. নাম্বারটা আবারও বলছি, zero one nine seven zero four one nine six eight three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।